এটি এদিকে আসলো, কিন্তু ওখানে বাইর করা হয়েছে, এটি ওখানে বাইর করা হয়েছে। এখানে ধানের বস্তা আসলো, তারপরে হাঁস মুরগি আসলো। হাঁস মুরগি হয়তো কটা মরছে, কটা মরছে এটা আমি কইতে পারতাম না, কিন্তু অনেক হাঁস মুরগা থাকে এই ঘরের মধ্যে। ধান নিয়ে থেকে 3 বস্তা নিছে, এখান থেকে 2 বস্তা নিছে। এরপরে ডেক ডুক তো ভাঙছে, আরো ডেক রয়েছে এটা নিচে, এটা নিচে আরো ডেক রয়েছে। এরপরে আমার আজকে সাহায্য করে নিয়ে গেছে, আবার এই বস্তা নিয়ে গেছে।
কি হয়েছে দাদা ঘটনা কেন?
হ্যাঁ, 3:45টার দিকে ও আইসে, আয়া প্রথমেই এই তো ঘরে এখানে ঢুকলো, বাংলো, কোটা একটা গোয়াল ঘরের একটা ভাঙছে, কোটা ভাঙছে, তার রান্নাঘর একটা ভাঙছে, গরু একটা মারছে, তারপরে ধান খাইছে।
কে
হ্যাঁ, হ্যাঁ, হাতি।
কে কে ভাঙছে? কয়টার সময় হয়েছে?
প্রায় তো 3:45টার সময় এসে ঘুরে।
ভোরে?
তখন তো তোমার ঘড়ি দেখানোর বা মোবাইল দেখানোর টাইম নাই, মানে শব্দ পায় সেটা, হাতির শব্দ পায় সেটা, সঙ্গে সঙ্গে বাইরেছি। বাইরে দেখলাম যে এই তো মানে বাইরে তো দাঁড়ে দাঁড়ানোর কোনো মানে ইয়া নাই, ক্ষমতা নাই, আর মানুষও নাই, বাড়ি ঘরে মানুষই যা মানে হইচই করতেছি। তখন কি করুম, মানে ধান বস্তা দুইটা বস্তা এরপরে এখানটা ভাঙ্গে সে খাইছে, তো এরপর দুই বস্তা ধান লয়ে গেছে।
মাটির নিচে হাঁস মুরগিও ফেরে দিছে।
এই প্রায় হয়তো ধরো না প্রায় 15-20 মিনিটের মতন হইব। ঘর দুয়ার ভাঙছে, এই গেটগুলি ভাঙছে।
আপনার বাড়িতে তো বিয়ে আছে?
হ্যাঁ, বিয়ে আছে, বিয়ে আজকে।
বিয়ে আজকেই?
গেট গুট ভেঙে আইছে।
গেট তো ভাঙ্গাইছে, আর এটা তো দেখতেই আছেন, আর কি কি ভাঙছে এটা দিয়েও আপনারা নিজের চোখেই দেখতেছেন। এই তো এখানে রান্নাঘরটা ভাঙছে, গোয়াল ঘর ভাঙছে, এই কোটা ঘর ভাঙছে, গরু মারছে, আর একটা বাছুর আছে, এটা তো মরে মরে অবস্থায় আছে।
এমনি বন দপ্তর আইসিনি খবরটা ভাই?
বন দপ্তরে এই তো কটার সময়
তো 8টা বাজে আইছে। আমরা ভোর 4টা থেকে আমরা চিল্লাপাল্লা করতেছি, তারা আইছে না।
এখন কটা বাজে?
আমরা 8টার সময় তারা আইছে।
আমরা 4টা থেকে ফোন করতেছি।
এর আগে যে গণেশ ডাহানি তারা কেউ আইছে না।
কটার সময় হয়েছে ঘটনাটা মনে করেন?
ওই তো 4টা 3:45 এরকম।
হয়তো 3:45টার দিকে বোধ হয় আইছে আর কি।
আচ্ছা, এখন বন দপ্তর আয়া কি প্রতিশ্রুতি দিছে?
প্রতিশ্রুতি তাদের সঙ্গে মানে এরকম কথা কওয়া হয়েছে না, এমনি যার জন্য কথা কওয়া হইতেছে, প্রতিশ্রুতি কইতেছে তারা তো এটা দেখবে।
যেহেতু আপনার বাড়িতে তো আজকে বিয়েও আছে।
বিয়ে আছে, আজকে বিয়ে আছে।
এর আগেও ধান খাইয়া গেছে, হ্যাঁ কিচ্ছু পাইছে না, এবারে কিচ্ছু দিছে না।
বিয়ার প্যান্ডেলটা কিরকম ভাঙছে, মানে কিরকম ভাঙছে এটা একটু কইতা।
বিয়ের প্যান্ডেল ভাঙছে, এটা তো দেখতেই আছে না,
হ্যাঁ,
এটা তো পুরা গেট শহরে পুরা প্যান্ডেল ভাঙা, পুরা ভাঙ্গা লাইছে।
দেখতেই আছেন, এটা তো আপনারা দেখতেই আছেন। আমরা জাস্ট কয়টার সময় হয়েছে ঘটনাটা এটা আমরা পরিষ্কার আপনারা জানাইতেছি, 3:45টার দিকে আইছে।
এটা ছেলে বিয়ে না
এটা আজকে
না মেয়ে বিয়া।
মেয়ে বিয়ে?
এখানে মেয়ের বিয়া,
জায়গাটা।
কোন জায়গা তোর এটা?
এটা উত্তর কৃষ্ণপুর, উত্তর কৃষ্ণপুর।
উত্তর কৃষ্ণ।
ঠিক আছে। দিদি, আপনাদের এলাকাতে আমরা তো বিগত দিনও দেখছি প্রায় প্রতিদিন বন্য দাতাল হাতিরা আক্রমণ চালায়। অনেক সময় এই এলাকাতে অনেক মানুষ মরতে আমরা দেখছি। তো বন দপ্তরের ভূমিকা নিয়ে বর্তমানে আজকে বিয়ে বাড়ি, তো আপনার বাড়িতে বিয়ে, মেয়ে বিয়ে, বাড়ির মধ্যে আক্রমণ চালাইছে হাতি আজকে।
আমার মেয়ে বিয়ে।
তো বন দপ্তর এই ভূমিকাটা নিয়ে কিরকম কাজ করতেছে, এটা নিয়ে কি কইবেন?
আচ্ছা, বন দপ্তর এখন কাজ করে না কেন? কালকে যখন বন দপ্তর মানে গণেশ আইসে পরে আমরা ফোন করছি, যারা যে ভলেন্টিয়ার আছে হেরা ফোন করছি, একজন ফোন রিসিভ করছে, একবার ফোন রিসিভ করে, দ্বিতীয়বার ফোন রিসিভ করে না। একটা জন আসলে যে দেখছে না যে বন দপ্তর মানে হাতিটা যে কি করতেছে, এভাবে যে ভাঙচুর করছে, একটা জন আইছে না। আমি অনেক ফোন করাইছি, আমি না শুধু, যে আমার বাড়ির মানুষ আছে, আরো অনেক মানুষে ফোন করছে, কেউ ফোন রিসিভ করে না। আর একটা বন দপ্তর মানুষ আইছে না।
আজকে যখন বন দপ্তর আসে, এই বিষয়টা জানানোর পরে তারা কি উত্তর দিছে?
তারা কইতেছে তারা দেখবো। আমি কইছি, আপনারা কি দেখবেন? আমার যে আজকে আমার বাড়ির মেয়ে বিয়ের অনুষ্ঠান, আমি 10 জন থেকে সাহায্য দিলাম, মেয়ে বিয়ে দিতেছি। আমি ওখানে হেরা ডাকাইছি, হেরা কি করবো এটা করতেছে। তারপরে তো গরু মারছে, গরু দুইটা গরু মারছে, তারপরে তো ঘর দরজা ভাঙছে, ধানের বস্তা নিছে, তারপরে ডেক কড়াই ভাঙছে, প্যান্ডেলের গেট থেকে দইরা, কাপড় লতা থেকে দইরা, বাঁশ থেকে দইরা সব কিছু ভাঙছে। ক্ষতিপূরণ আমরা চাই।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা-3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ পিওর গোল্ড গ্রেড 1 কাচ্চি ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে।